হাত তো ফাঁকা। ফাতেমা বলছে, আলী হাত ফাঁকা তাই না? বলছে হ্যাঁ হ্যাঁ, হাত তো ফাঁকা। বলছে এই হাত যদিও ফাঁকা মনে হচ্ছে, বাট আমার প্রিয় নবী, আমার আব্বাজান, আমার এই দুই হাত ভর্তি আমি দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমার আব্বা দুই হাত ভর্তি আমাকে আখেরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে।
ফাঁকা মনে হচ্ছে, হাত জন্য গিয়েছিলাম,
আলী বলছে আখেরাত দিয়ে ফেরত ঠিক আছে, বাট আমার ক্ষুধা লেগেছে, আমার খাবার লাগবে। এবার আলী নিজেই চলে গিয়েছে নবীর দরবারে, জামাই আসছে শ্বশুরের কাছে। আপনি কি অবস্থান বুঝতেছেন যুবক ভাইরা, মুরব্বীরা, কথা কি বোঝা যায়?
কি বোঝা যায়?
আলী এসে বলছে, আব্বাজান, জামাই শ্বশুরকে বলছে, আব্বাজান আতিনি শাইআন, কিছু খাবার দেন।
আব্বাজান, কিছু খাবার
ফাতেমাও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, হাসান হোসাইন সবাই ক্ষুধার্ত।
সবাই
मैं आप पर कुर्बान हो जाओ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আয় হায়, নবী কাকে বলে, ধৈর্য কাকে বলে, শিক্ষা কাকে বলে।
কাকে বলে?
নবীজি ডাক দিয়ে বলছে, আলী তোমাকে আমি খাবার দিব, কোনো সমস্যা নাই, কোনো আপত্তি আমার কাছে নাই, বাট তোমাকে আমি দুইটা অপশন দিচ্ছি।
বলছে, আলী আমার কাছে নাই, অপশন দিচ্ছি।
এক, আগে ছিল 5টা বকরি, now it has increased a lot. নবীজি বললেন আমি তোমাকে দিব 5000 বকরি আর দিব 5টা দোয়া।
আমি তোমাকে দিব 5000 আর
Which option you want select, তুমি কোনটা নিতে চাও?
কোনটা নিতে চাও?
আলী কোনো সন্দেহ নাই, আলী নির্দ্বিধায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, 5000 বকরি is totally minus, এটা আপনি আপনার কাছেই রাখেন, আমাকে 5টা দোয়া শিখাই দিলেই আমি আলী খুশি হয়ে যাব।
আপনার কাছেই রাখেন, আমি আলী খুশি।
না, এবারও সুবহানাল্লাহটা হয় না। সবাই মিলে কোন সুবহানাল্লাহ। এবার নবীজি ডাক দিয়ে বলছে, আলী তুমি আমার সঙ্গে পড়ো, আপনারাও পড়বেন, আমার যুবক ভাইয়ারা, মুরব্বীরা সবাই দিল খুলে পড়েন, ইয়া আউয়ালাল আউয়ালিন।
দিল খুলে পড়েন।
আমি জানি পড়তে একটু সমস্যা, বাট যতটুকু পারা যায় সাউন্ড দিয়ে পড়েন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। এই চারটা শব্দ একটু কঠিন লাগতে পারে, বাট শেষের শব্দ ভেরি ভেরি ইজি। সবাই জবান খুলে দিল থেকে পড়বেন, ইয়া আরহামার রাহিমিন। এই 5 শব্দের দোয়া কালকে ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অবশ্যই মুখস্থ করবেন যুবকরা, মুরব্বীরা, মায়েরা। এই 5 শব্দের দোয়া অভাবে, কষ্টে, দুঃখে, চাকরি নাই, ব্যবসা নাই, ব্যবসায় কোনো বরকত নাই, হাটে মাল বিক্রি হয় না, বাসায় খাবার দাবারের অভাব, যত কষ্ট হোক, এই 5টা শব্দের দোয়া যেই বান্দা প্রত্যেক দিন আমল করবে, আল্লাহ তার সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিবেন।
আলী এবার দোয়া শিখে আসছে। ফাতেমা বলছে, কি খবর আলী, তোমার হাত তো ফাঁকা। হ্যাঁ, আমারটা না হয় ফাঁকা, তোমারটা ফাঁকা কেন? আলী বলছে, তুমি যেমন আখিরাত নিয়ে ফেরত আসছো, আমিও আখিরাত নিয়ে ফেরত আসছি। সুবহানাল্লাহ। এবার দুইজন মিলে বাসায় ঢুকে আমল শুরু। ধৈর্য আমল, ধৈর্য দোয়া, ধৈর্য আমল। হাদিসে আসছে মাত্র একদিনের ব্যবধানে তাদের সমস্ত অভাবকে আল্লাহ নিজে দূর করে পুরো ফ্যামিলিতে আল্লাহ বরকত দ্বারা ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ। অতএব অভাব আসতে পারে, চাল থাকতে না পারে, ডাল থাকতে না পারে, ব্যবসায় বরকত থাকতে না পারে, চাকরি আপনি নাও পেতে পারেন, বাট যদি ভরসা হয় আল্লাহর উপরে, যদি আপনার দোয়া হয় ঠিকঠাক, আপনার সমস্ত অভাবকে দূর করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দোয়া করতে ভুলবেন না। আচ্ছা, মনে করেন যে আপনার কাছে আছে, এদিকে তাকান সবাই, 10 টাকা। কয় টাকা? এখন আমি আসিফ, মনে করেন একজন ফকির, ফর এক্সাম্পল, এই ভাই যার কাছে 10 টাকা আছে, দেন ভাই, 3 দিন যাবত কিচ্ছু খাই না। আপনি কি বলবেন? আরে বেটা নিজেই বাঁচি না, তোকে কি দিব বে? কথা ঠিক আছে কিনা আমাকে বলতে হবে। স্বভাব, এটাই আমাদের স্বভাব। আবার অনেক মানুষ তো এমন আছে পকেটে 10,000 টাকা আছে, সরি যান, মাফ চাই, ক্ষমা চাই। যে ফকিরের কাছে ক্ষমা চায় ওর চাইতে বড় ফকির আর কেউ হতে পারে না রাজশাহীর ভাইরা। ফাতেমা এমন একজন স্ত্রী ছিলেন যে স্বামীর কাছে কিছুই চাইতেন না। আর আমাদের এই যুগের বউয়েরা আইফোন 13 বের হয়েছে এইটাই লাগবে, 14 এটাই লাগবে, 15 এটাই লাগবে। আর কিছু মেয়ে বিবাহিত নয়, বা চাহিদা রুচি এত খারাপ, আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত তারা চলে যায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়না আমিন। আলী ডাক দিয়ে বলছে, ফাতেমা তুমি তো পুরো তোমার জীবনে একদিনও আমার কাছে কিছু চাও নাই, বাট তোমাকে আজ এমন কিছু চাওয়া লাগবে, আমি তোমাকে স্বামী হয়ে এনে দিব। একটা জিনিস আমার কাছে চাইবা, একটা। ফাতেমা বলছে, না না, আমি কিচ্ছু চাই না, তুমি আমার স্বামী, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ। কিন্তু আলী নাছরবান্দা বলে, না, তোমাকে কিছু চাইতেই হবে। এদিকে তাকান, ফাতেমা শুয়ে আছে, তো বলছে, তুমি যেহেতু আমাকে কিছু দিতেই চাও, চাহিদা দেখেন মায়েরা, কান খাড়া করেন, চাহিদা দেখেন। ফাতেমা বলছে, আমাকে একটা, আপনারা কি ডালিমের নাম শুনছেন না, বেদানা নাম শুনছেন না?
আর রাজশাহীর ভাইয়ের কথা নাম শুনছেন না? বলছে একটা বেদেনা দিলে আমি ফাতেমা খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ নাই যে আপনাদের। আলী বলছে একটা বেদনা হলেই চলবে, বলছে একটা হলেই চলবে। এবার আলী বের হয়ে গেছে বেদনা আনার জন্য। বেদনা নিয়ে বাসায় ফিরে আসবে, এক ফকির মাঝখানে এসে বলছে, আলী 3 দিন যাবত কিচ্ছু খাই না, আতিনি শাইআ, আমাকে কিছু একটা দান কর। একটা বেদনা, বউয়ের জীবনের একটাই আবদার সে পূরণ করতে যাচ্ছে। এক ফকির আসছে, ওই একটা বেদনাই আলী ওকে দান করে দিয়েছে। এবার বাসায় আসছে, দেখছে আলী আসছে, মাথা নিচের দিকে, হাত ফাঁকা, বেদনা নাই। ফাতেমা বলছে, আলী তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি চুপ থাকো, আমি বুঝে গিয়েছি আমার স্বামী ওই একটা বেদনাই আল্লাহ রাস্তায় দান করে দিয়ে আসছে। হায় হায় হায়। আলী বসেন, আপনি আমার পাশে বসেন। ইন the mean time এক সাহাবী গেট নক করছে। আলী বললেন, সামওয়ান is coming, আমি গেটটা খুলি দেখি কে আসছে। তো গেট খুলে দিয়েছে, দেখছে এক সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি, হাতে একটা বাটি, গামলা। গামলায় কি বলছে, এখানে তোমার জন্য 9টা বেদনা আছে, আল্লাহর হাবিব তোমাকে গিফট হিসেবে পাঠিয়েছে। থামেন সোনামণি, থামো। তো আলী বলছে, না এটা আমার না, নিয়ে যাও। সালমান ফার্সি কয়, ভাই এটা তোমার, নাও। বলছে, না না এটা আমার না। বলছে, কেন তোমার না? বলছে, আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যেই বান্দা আল্লাহর রাস্তায় এক গুণ দিবে তাকে আল্লাহ 10 গুণ দিবে। তো আমার তো 10টা বেদনা হওয়ার কথা, 9টা আসলো কেন? তো সালমান ফার্সি বলছে, ভাই মাপ চাই, আল্লাহ রসুল 10টাই দিয়েছে, আমি এটা লুকায় রেখেছিলাম ভিতরে। উনি একটা দিয়ে 10টা পুরাই দিলেন, আর মেসেজ একটা, যেই বান্দা আল্লাহর রাস্তায় এক গুণ দান করবে তাকে আল্লাহ 10 গুণ বাড়ায় দান করবে। সুবহানাল্লাহ। এখন থেকে তাহলে কি করবেন? কেউ আসলে আরে বেটা নিজেই বাঁচানো যাবে, এরকম আছে না রাজশাহীর লোকরা? মামুর বেটা কি বলছে, বে নিজেই ঠেলায় বাঁচি না, এবার যা এখান থেকে। এই কথা বললে আল্লাহ আপনার উপর লানত নাজিল করবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই চ্যাপ্টার থেকে শিক্ষা হচ্ছে, টাকা যা আছে আমার কাছে, 10 টাকা দিলেও আমি 1 টাকা দান করব ইনশাআল্লাহ। বলেন আপনারা, মানে পকেটে আছে 10 টাকা, 1 টাকা হলেও দান করব। 100 আছে, 5 টাকা দিব, বাদ দিবই। You have to try your best to give the charity as much as you can. যা আছে আমি দিব, অল্প হোক, মাঝামাঝি হোক, বেশি হোক, বাট আমি কাউকে আমার থেকে খালি হাতে ফিরাই দিব না।